لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد.
ঈদ মানে পূর্ণতিথি, ঈদ মানে আনন্দ আসা, ঈদ মানে ভালোবাসা, ঈদ মানে মিষ্টি মুখ, ঈদ মানে চাঁদ পানে চেয়ে দেখার সুখ। সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। বাংলাদেশি ব্লগার নাসরিন চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ঈদের দিন একদম ফজরের আজানের 4 থেকে 5 মিনিট পরেই ঘুম থেকে উঠে গিয়েছিলাম। এরপর নামাজ আদায় করে নিয়েছি। ঈদের দিন একদম সকালে ঘুম থেকে না উঠলে কিন্তু ভালো লাগে না। তাছাড়া ভোরে ঘুম থেকে উঠলে কিন্তু দিনের বরকত পাওয়া যায়। গতদিন পুরো বাসাটাকে সুন্দর করে সাজালেও আমি কিন্তু ডাইনিং রুমটাকে গোছাতে পারি নাই, যার কারণে আজ শুরুতেই ডাইনিং রুমটাকে একটু গুছিয়ে নিচ্ছি। যে কোনো কাজ করার সময় যদি কাজের পাশাপাশি দোয়া দুরূদ পাঠ করা এবং জিকির করা হয়, তাহলে জিকিরের তালে তালে ওই কাজটা কিন্তু খুবই দ্রুত শেষ হয়ে যায়। যখন আপনি জিকিরে নিমগ্ন থাকবেন তখন কিন্তু আপনার মনে অন্যরকম একটা প্রশান্তি বয়ে যাবে। সংসারের কাজে একঘেয়েমি যে ভাবটা সেটা আর থাকবে না। শ্রমানন্দ নিয়ে সংসারের প্রতিটা কাজ করতে পারবেন। যখন আপনি জিকিরে থাকবেন তখন কিন্তু শয়তান আপনার মনে কোনো রকম কোনো দুশ্চিন্তা ঢোকাতে পারবে না। আপনার সংসারে বইতে থাকবে এক প্রশান্তির বাতাস। বিসমিল্লাহ বলে যদি কোনো কাজ শুরু করা যায় তাহলে কিন্তু ওই কাজের বরকত পাওয়া যায়। নিশ্চয়ই কষ্টের পর আনন্দ রয়েছে, কান্নার পরে হাসি, অভাবের পর সচ্ছলতা, আর ব্যর্থতার মাঝেই তো লুকিয়ে থাকে সাফল্যের সম্ভাবনা। এই সুখগুলো আগে থেকে আঁচ করতে পারলেই আপনার কাজ করার আগ্রহের কোনো অভাব হবে না। যেভাবে কোনো শিক্ষার্থী ক্লাসে প্রথম হওয়ার আনন্দ বারবার পেতে লেখাপড়া করে, মা প্রসবের তীব্র বেদনা ভুলে যান নবজাতকের মুখ দেখে, রাঁধুনি তার ঘাম ঝরার কথা ভুলে যান যখন সবাই তৃপ্তি নিয়ে খায়, প্রমোশনের চিঠি পেয়ে চাকরিজীবী বা সুনাম অর্জন করে ব্যবসায়ী অক্লান্ত পরিশ্রমের কথা ভুলে যান, বিজ্ঞানী নতুন কিছু আবিষ্কার করে ভুলে যান রাত দিন গবেষণার কষ্ট।
আপনিও ভুলে যাবেন সকল কষ্ট অনাবিল আনন্দে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ডাইনিং টেবিলটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন চলে যাব পরবর্তী কাজে।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
গতকাল রাতে আমি পুডিংটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন পুডিংটাকে মোল্ড আউট করে নিয়েছি। আর পুডিংটা আমি যে পাত্রে স্টিম করতে দিয়েছিলাম ওই পাত্রটা একটু উঁচু নিচু ছিল, যার কারণে পুডিংটা একটু উপর থেকে ফেটে গিয়েছে, তবে ভেতরের অংশটা কিন্তু ঠিকই ছিল। এরপর আমি বাকি আইটেমগুলাও টেবিলে দিয়ে দিচ্ছি। এগুলা সবই আমি কিন্তু রাতে বানিয়ে রেখেছিলাম। খুব বেশি কিছু করা হয়নি, কারণ বেশি কিছু করলে খাওয়া হয় না। তো একটু লাচ্ছা সেমাই রান্না করেছিলাম, পাশাপাশি চটপটি বানিয়েছিলাম, ফুচকা ছিল, দই বসিয়েছিলাম আর পুডিং বানিয়েছিলাম। এটাই ছিল আমাদের নাস্তার আয়োজন।
ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু।
টেবিলটা রেডি করে আমি একটু নিচে নেমেছি। এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। আমরা সাতজনে মিলে এই গরুটা কোরবানি করব। সবাই ঈদের নামাজ পড়তে চলে গিয়েছে, তো গরুটাকে পাহারা দেওয়ার দায়িত্ব আমার উপরে পড়েছে। নিচে নেমে দেখি এখনো অনেক মানুষ আসছেন নামাজ আদায়ের জন্য। তো এখানে অনেক লোক দেখে আমি আর এখানে না থেকে উপরে চলে যাব। আমাদের বাসার ছাদে দাঁড়িয়ে আমি কিন্তু গরুটাকে দেখতে পারবো। আমাদের বাসার পাশেই হচ্ছে যশোর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, যার কারণে যশোরের অধিকাংশ লোকই কিন্তু এখানেই ঈদের নামাজ আদায় করতে আসেন। ঈদের জামাত আলহামদুলিল্লাহ শুরু হয়ে গিয়েছে। আর আমাদের এখানে দুইটা ঈদের জামাত হয়, তো প্রথমটা 7:30 ছিল। টানা রোদের মধ্যে আমি ছাদে প্রায় ৪৫ মিনিট মতো দাঁড়িয়েছিলাম, যার কারণে গরমে একদম ঘেমে ভিজে গিয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকতে আমার অনেক কষ্ট হয়েছিল। এরপর বাসায় এসে আমি কিন্তু গোসল করে নিয়েছিলাম। মাংস আসতে বেশ দেরি হবে, তো আসার আগে আগে আমি কিছু কাজ গুছিয়ে রাখছি, যাতে করে মাংস আসার সঙ্গে সঙ্গেই আমি রান্না বসিয়ে দিতে পারি। বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি কিছু আলু ভেজে নিয়েছি আর এখন পেঁয়াজ বেরেস্তা করে নেব। এগুলা সব রেডি করা থাকলে আমি কিন্তু মাংসটা আসার সঙ্গে সঙ্গে ধুয়ে রান্নাটা বসিয়ে দিতে পারবো।
मेरी मौला तू ही मेरी मौला।
तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला, अल्लाह तू ही मेरी मौला।
গতকাল কিছু চালের রুটি বানিয়েছিলাম, বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, তো সেগুলাকে এখন সেঁকে নিচ্ছি। চালের রুটি দিয়ে গরুর মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এটা আমার বাসার সবাই পছন্দ করে, যার কারণে কোরবানির ঈদে আমি কিন্তু এই রুটিটা বানাই। তো এক পাশে রুটি সেঁকে নিচ্ছি আর অন্য সাইডে তো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাগুলা কিন্তু হয়ে গিয়েছে, তো আমি এখন তুলে নিব। কিছু তুলে নিব আর কিছু রেখে দিব।
अल्लाहु अकबर। तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला, अल्लाह तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला।
চালের রুটি খুব বেশি বানানো হয়নি, অল্প পরিমাণেই বানিয়েছি। কিছু গতকাল খাওয়া হয়েছে আর যেগুলা ছিল সেগুলাই সেঁকে নিয়েছি। আর এভাবে তাওয়ালে জড়িয়ে তারপর হটপটে রেখে দিচ্ছি, এতে করে রুটিগুলা গরম থাকার পাশাপাশি একদম নরমও থাকবে। বিরিয়ানি রান্না করার জন্য এখন আমি বিরিয়ানির মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো আদা আর রসুন। এখন দিয়ে দিচ্ছি পোস্তদানা। বিরিয়ানি আমি সব সময় ঘরোয়া মশলায় রান্না করতে বেশি পছন্দ করি, কারণ সেটা আমার কাছে খেতে বেশি ভালো লাগে। এরপর দিয়েছি কাবাব চিনি। এখন দিয়ে দিচ্ছি শাহি জিরা, নর্মাল জিরা আর গোটা ধনিয়া।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লং নিয়েছি 4-5টা মতো। কিছু কালো গোলমরিচ নিচ্ছি,
আকবার। সুবহানাল্লাহ।
একটা বড় এলাচ নিচ্ছি, একটা স্টার মশলা আর অর্ধেকটা জয়ফল নিয়েছি, জয়ত্রী ফুল নিয়েছি একটা,
আল্লাহু আকবার।
দারুচিনি আর কয়েকটা সবুজ এলাচ নিয়েছি।
মেরি মৌলা, তু হি মেরি মৌলা, আল্লাহ তু হি।
এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ আর গোটা শুকনো মরিচ। সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। মশলাটা ব্লেন্ড করার পর আমি একটু আদা রসুনও ব্লেন্ড করে নিয়েছি, কারণ মাংসের মধ্যে আমি ফ্রিজে রাখা মশলা দিতে চাইছি না। টাটকা মাংসের মধ্যে আমি কিন্তু মশলাটা এখনই করে তারপরে দিব। আর মাংসের মধ্যে যে গরম মশলা দিব সেটাও কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি।
আজ আমি একটু বেশি পরিমাণে মাংস রান্না করব, যার কারণে বড় সাইজের এই হাঁড়িটা কিনে এনেছিলাম। তবে হাঁড়িটা মনে হচ্ছে একটু বেশি বড় হয়ে গিয়েছে। আমি 5 কেজি মাংস রান্না করব, তো 5 কেজি মাংসের জন্য এর থেকে আর একটু ছোট হাঁড়ি হলে ভালো হতো। আলহামদুলিল্লাহ আমাদের গরুটা কিন্তু কোরবানি করা হয়ে গিয়েছে। 9টার মধ্যেই কিন্তু গরুটা কোরবানি করা হয়েছিল। আর আমাদের বাসার নিচেই কিন্তু কোরবানিটা করা হয়েছিল। তো আমি একটু নিচে নেমে এসেছিলাম মাংস হতে আর কতক্ষণ সময় লাগবে সেটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের কোরবানিটা কিন্তু খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। মাংসটা যখন বাসায় আনা হয় তখন প্রায় 3টা বাজে। তো আনার সঙ্গে সঙ্গে আমি ধুয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এক সাইডে আমি বেশি পরিমাণে মাংস রান্না বসিয়েছিলাম আর এক সাইডে আমি প্রেসার কুকারে বিরিয়ানির মাংসটা বসিয়েছিলাম। এরপরে আর কোনো ভিডিও করতে পারি নাই। একবারে খাবারটা টেবিলে এনে অল্প একটু ভিডিও করেছি। আলহামদুলিল্লাহ মাংস রান্নাটা অনেক মজা হয়েছিল। আমি দেখেছি কোরবানির মাংস প্রথম যখন রান্না করা হয় তখন অনেক মজা হয়, পরে কিন্তু আর এরকম মজা হয় না, যার কারণে আমি একটু বেশি পরিমাণে রান্না করেছি। আর এই হাঁড়িতে রান্না করার কারণেই মনে হয় বেশি মজা হয়েছিল। নন স্টিকের দামি দামি হাঁড়ি পাতিলের থেকে আমার কাছে মনে হয় অ্যালুমিনিয়ামের এই হাঁড়িতে রান্না করলে রান্নার স্বাদটা বেশি ভালো হয়, যার কারণে আমি এটা কিনে এনেছিলাম। আমার কাছে কিন্তু নন স্টিকের বড় বড় পাতিল আছে যেটাতে 5 কেজি মাংস অনায়াসে রান্না করা যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।